বান্দারা, তোমরা কেন হজে যাইবা না? আল্লাহ তোমাদের ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, কেন তুমি হজ করতে যাবা না? তোমার উপরে হজ ফরজ, অবশ্যই তুমি তাড়াতাড়ি করে হজে চলে যাও। তার কারণ কখন তোমার শরীর অসুস্থ হয়ে যাবে, কখন তুমি রোগাগ্রস্ত হয়ে যাবে, কখন তোমার ধন সম্পদটা শেষ হয়ে যাবে, তুমি কিছুই জানতে পারবা না, তুমি কিছুই বুঝতে পারবা না। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে এই হাদিসখানা আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি তোমাকে ধন সম্পদ দিলাম, তোমাকে সুস্থ রাখলাম, তুমি কেন হজে গেলে না? তোমাকে ধন সম্পদ দিলাম, তুমি কেন হজে গেলে না? তোমার রিজিকের ব্যবস্থা করলাম, নানান দিক দিয়ে তোমাকে রিজিকের ব্যবস্থা করলাম, পেঁয়াজ দিলাম, ধান দিলাম, গম দিলাম, ব্যবসা দিলাম, বাণিজ্য দিলাম, লক্ষ লক্ষ টাকার ব্যবস্থা করলাম, বান্দা তুমি কেন হজে গেলে না? কে বলতেছেন? আল্লাহ পাক বলতেছেন, তুমি কেন হজে যাও না? এভাবে করে আল্লাহ এক বছর দেখেন, কয় বছর? আল্লাহ 2 বছর দেখেন, আল্লাহ 3 বছর দেখেন, দেখি আমার বান্দা যায় কিনা। আল্লাহ 4 বছর দেখেন, দেখি আমার বান্দা যায় কিনা। আল্লাহ 5 বছর দেখেন, দেখি বান্দা যায় কিনা। 5 বছরেও যখন গেল না, হাদিস শরীফের মধ্যে হয়েছে ঘোষণা, আল্লাহ পাক বলেন, রাসূল আমার, আপনি জেনে নেন, যে ব্যক্তিকে আল্লাহ 1 বছর দেখলেন যায় না, 2 বছর দেখলেন গেল না, 3 বছর সম্পদ থাকলেও গেল না, 5 বছরেও সে গেল না, আল্লাহ পাক বলে দিচ্ছেন, হাবিব আমার, আপনি শুনে রাখেন, শুনে রাখেন, ওই ব্যক্তিটা হতভাগ্য, ওই ব্যক্তিটা বঞ্চিত, ওই ব্যক্তিটা কোনোদিন আর হিদায়াত পাবে না। জোরে বলেন না বুঝবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জন্য যার সম্পদ যখন এসে যায়, তাড়াতাড়ি করে তুমি হজে চলে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। সম্পদ হাতে এসে গেল, তোমার সম্পদটা সব সময় থাকবে না। সম্পদ যখন এসে যায়, তাড়াতাড়ি করে তুমি হজ করো।